তান্ত্রিক মতবাদ, এগুলো কুফরি মতবাদ। এই মতবাদে বিশ্বাস হয়ে নামাজ রোজা করে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এই সহজ সত্যটা আজ বাংলাদেশের মানুষ বুঝেনি, অথচ অধিকাংশ মুসলমান এই দেশে আমরা বাস করি। আল্লাহর কোরআনের আইন কি কোনো দলের মতের পথে? একমাত্র আল্লাহ সমস্ত সৃষ্টির জন্য যেমন আল্লাহর আইন, মানব জাতির জন্য কোরআন হচ্ছে আল্লাহর আইনের কেতাব। জাতির উদ্দেশ্যে সেনাপ্রধান বক্তব্য দিলে আমরা শুনি, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর বক্তব্য শুনি এবং সেটা মানার চেষ্টা করি। আর জাতির উদ্দেশ্যে সেই বিশ্ব নবীর কাছে কোন এক বদরের রজনীতে আল্লাহ তাআলা তার বক্তৃতা, তার ভাষণ, তার কি বান্দার জীবনে কোন আইন কানুন মেনে চলবে সেজন্য কোরআন নাজিল শুরু করেছিলেন। 23 বছর ধরে সেই কোরআন নবীর কাছে পাঠিয়েছিলেন। এই আইনের চাইতে শ্রেষ্ঠ কোনো আইন, শ্রেষ্ঠ কোনো বক্তৃতা, শ্রেষ্ঠ কোনো ভাষণ হতে পারে? সেই মহান মালিকের শ্রেষ্ঠ ভাষণ না মেনে আমরা ফিরে যাচ্ছি কোন দিকে? সেজন্য প্রিয় ভাইয়ের বন্ধুরা আসুন, এরকম ইফতারি খানা বিছানো থাকবে, সেই খানায় আপনাকে অর্ডার করা হবে। ফায়ুকালু লাহুম কুলু, খাও পান করো। হাসরের ময়দানে বান্দাদের বলা হবে ফাকাদ জুতুম হিনা সাবিয়ান নাস, দুনিয়ার মানুষরা আমার রোজার মাসে রোজা না থেকে খাদ্য পানীয় সব ভোগ করেছিল, আর হে আমার বান্দারা রোজাদারেরা, তোমরা আমার জন্য কষ্ট করেছিলে, এজন্য এখন খাও। ফায়াকুলুনা ওয়া ইয়াশরাবুনা ওয়া ইয়াস্তারিহুন, মানুষ খানা পিনায় মত্ত হবে। ওয়ান-নাসু মুস্তাগিলুনা ফিল হিসাব, অথচ অন্যান্য মানুষরা কঠিন হিসাবের মধ্যে গ্রেফতার থাকবে, আর আল্লাহ আমাদের বিনা হিসেবে জান্নাতের ফয়সালা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আসুন আল্লাহ আমাদেরকে কবুল করুন। মিলন ভাইয়ের আব্বাকে এবং তার যারা আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আর আমরা যারা আসলাম আমাদেরকে যেন আল্লাহ মাফ করে, আমাদের আত্মীয় স্বজনকেও মাফ করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আপনারা একটু শৃঙ্খলাবদ্ধভাবে দেখেন, এই পাশে খালি, কিন্তু এই পাশে লোকজন বেশি। আমরা এই খালি জায়গা পূরণ করে ফেলি। এই উত্তর দিকে দেখেন খালি, আমরা উত্তর দিকে খালি আছে, এই পাশে অনেকে দাঁড়িয়ে আছেন, আপনারা মনে করছেন জায়গা নেই, কিন্তু উত্তর দিকে খালি আছে। আমরা একটু ভেতর দিয়ে চলে আসি, একটু ভেতর দিয়ে চলে আসি, উত্তর পাশে বসে যাই, অনেক জায়গা আছে। আমরা সকলে জানি যে আমরা আজকে কেন আজকের এই ইফতার মাহফিল আমাদের মরহুম নুরুল ভাইয়ের রুহের মাগফিরাতের জন্য। ওই দেখেন সামনে জায়গা আছে, ওটা বললাম, এক্ষুনি বললাম এটা। হ্যাঁ, সামনের দিকে, পিছনেও জায়গা করা আছে, এই যে পূর্ব দিকে ওখানেও জায়গা আছে। হচ্ছে হচ্ছে আমাদের এই ভেতরটা আগে পূরণ করিনি, ভেতরটা পূরণ করিনি, তারপরে আমরা আবার পিছন দিকে ওখানেও জায়গা আছে। আমরা যে কথা বলছিলাম যে পরিবার ধার্মিক পরিবার, এই পরিবারে আমাদের মরহুম নুরুল ভাইয়ের স্ত্রী, উনি খুব ধার্মিক মহিলা, নেককারিনী, উনি হজ করে আসছেন। উনি বলছিলেন যে আমি এক খতম এবং 23 পারা কোরআন শরীফ পড়েছি, অনেকগুলো কালিমা আছে, দোয়া যিনি করবেন উনি দোয়া করে দেবেন, তার স্বামীর জন্য এটা বকশিস করে দিচ্ছেন। এই জন্য আমরা একটু পরেই আমাদের মেহমানরা চলে আসবেন। আসলে আপনারা হয়তো অনেক কাঙ্ক্ষিত মনে করছেন যে কই মেহমান কই। আমাদের মুহাদ্দিস হুজুর, মুহাদ্দিস আব্দুল খালেক হুজুর সহ জেলা উপজেলার দায়িত্বশীলরা খানপুর আছেন, খানপুর থেকে অলরেডি বেরোইছেন, এই আসতে যা সময় লাগতেছে, এই জন্য আমাদের উনারা পথে আছেন। তো একটু ধৈর্য সহকারে আমরা যার বসে যাই। তো এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে সালাম বিনিময় নিয়ে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল মান্নান। আমাদের আব্দুল মান্নান ভাইকে তার গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য বিনীত অনুরোধ করছি। প্যাকেট দেবে হাতে হাতে, ওই শেষ মাথা পর্যন্ত পৌঁছায় যেন। ভলান্টিয়ার ভাইরা বলছেন আপনারা একটু সহযোগিতা করেন, এটা একটু সহযোগিতা বলা হয়, আপনারা হাতে হাতে একটু পৌঁছায় দেবেন। বলো দ্রুত দ্রুত। হ্যাঁ, ওই যাতে বলো।
10 নম্বর রাঘব ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব কবির হোসেন মিলনের পিতার রুহের মাগফিরাত উপলক্ষে আজকের দোয়া অনুষ্ঠান ও ইফতার মাহফিল।
হ্যাঁ, প্যাকেট এবং পানি অপর ভাইকে অগ্রাধিকার দেন, একটু সুযোগ করে দেন। আচ্ছা সালাম।
ইফতার মাহফিলে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা অঞ্চলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব মুহাদ্দিস আব্দুল খালিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইতিমধ্যে তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সম্মানিত উপস্থিতি, যেহেতু আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাতক্ষীরার জননেতা আমার মামা এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক, তিনি এসে গেছেন। আমি আপনাদের সঙ্গে বক্তব্য দিতে চাই না, শুধুমাত্র আমি অসুস্থ মানুষ, আপনাদের মতো এই সাহেবের কাছ থেকে দোয়া নেওয়াটা আমার অনেক বড় বিষয়। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা অনেকেই জানেন আমি 2022 সালে সেপ্টেম্বর মাসে হার্টে অপারেশন করার পরে স্ট্রোক করেছিলাম। সেখান থেকে আল্লাহ মেহরবানিতে অনেকটা সুস্থ উঠেছি। এখন আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন। স্নেহভাজন মিলন আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় তিনি আয়োজন করেছেন, আল্লাহ তার নেক আশা পূরণ করুন। এই দোয়া রেখে সবার জন্য কল্যাণ কামিয়াব কামনা করে আজকের মাহফিলের ইফতার মাহফিলের কল্যাণ কামনা করে আল্লাহ কবুল করুক এই দোয়া করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আগে মনে হয় এক মিনিটও হয়নি, হুজুর মাইকে শব্দ পেয়েছি কিনা জানি না, বলছিলাম না আপনাদের যে কাঙ্ক্ষিত মেহমান আমাদের প্রধান অতিথি চলে আসছেন। তো আমরা আর কোনো কথা নয়, আমরা আমাদের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন হুজুরের কথা শুনবো, ঠিক না মানে?
আমাদের এ পর্যায়ে আমাদের চেয়ারম্যান জনাব কবির হোসেন মিলনের পিতা মরহুম নুরুল ইসলাম ভাইয়ের রুহের মাগফিরাতের জন্য আজকের এই ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এ পর্যায়ে কথা নিয়ে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন, হাজার আলেমের উস্তাদ, সাতক্ষীরাবাসীর প্রাণ প্রিয় নেতা, আমাদের আগামী দিনে এই সাতক্ষীরা 2 আসনের নমিনি বিশিষ্ট আলেমে দ্বীন মুহাদ্দিস আব্দুল খালেক আমার শ্রদ্ধেয় হুজুর। আমি হুজুরকে উনার গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
দেখি ভাই একটু সামনে যাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই মহতী ইফতার মাহফিল একটা গণমিলন মেলা, একটা মিলন মেলায় পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র মাহে রমজানের আজকে সামনে রমাদানের 27, যে রাত্রি আমাদের কাছে বিভিন্ন কারণে লাইলাতুল কদরের কারণেও আমরা এটাকে তাৎপর্যপূর্ণ মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকে রাতকে আমাদেরকে কাজে লাগানোর জন্য তৌফিক দান করেন। আমাদের আল্লাহর কাছে মূল চাওয়া হলো যে রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও, তুমি আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও, তুমি বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করো। এই দেশে যারা ইসলাম কায়েমের জন্য জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তাদের শাহাদাতকে রব্বুল আলামিন যেন কবুল করেন। আপনারা এই দোয়া করতে থাকবেন। সম্মানিত উপস্থিতি, পবিত্র মাহে রমজান এর মূল মেসেজ হচ্ছে আল কোরআন। কোরআনুল কারীমের মর্যাদার কারণেই হচ্ছে আল কোরআন। আপনারা এর আগে অন্যদের কাছ থেকে আলোচনা শুনেছেন। এই জন্য আমরা কোরআন শরীফ পড়ব, কোরআন বুঝবো এবং কোরআন মানার জন্য আমরা চেষ্টা করব। আল কোরআনকে সাথী বানাতে হবে দুনিয়ায় এবং আখিরাতে। কোরআন শব্দের একটা অর্থ হলো কারিম। কারিম শব্দের মানে হলো পরম বন্ধু। কারিম শব্দের মানে পরম বন্ধু। কোরআনুল কারীমকে বন্ধু বানাতে হবে। কোরআনুল কারীম যেন আমার সাথে থাকে দুনিয়ার সব জায়গাতে। কোরআনুল কারীম নিয়ে যেন আমি কবরে আমার সাথী পাই, আর কোরআনকে যেন আমি পরকালে সাথী পাই, এমনকি জান্নাতে যাওয়া পর্যন্ত যেন আল কোরআনুল কারীম আমার সাথে থাকে, আমার বন্ধু হয়, কোরআন যেন আমাকে সাফাতকারী হয়। এভাবেই কোরআনুল কারীমকে আমাদের গ্রহণ করা দরকার। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমি তোমাদের মাঝখানে দুটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। পথভ্রষ্ট হওয়া এবং না হওয়ার কারণ হচ্ছে আল কোরআনকে গ্রহণ করা অথবা আল কোরআনকে বর্জন করা, এবং রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ। কোরআন এবং সুন্নাহকে গ্রহণ করার মাধ্যমে আমাদের সৌভাগ্য, আমাদের হেদায়েত, আর কোরআন এবং হাদিসকে বাদ দেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের দুর্ভাগ্য। হুজুর বলেছেন, লান তাদিল্লু, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। অতএব পথভ্রষ্ট হওয়া থেকে বাঁচাতে পারে আমাদের মহাগ্রন্থ কোরআনুল কারীম এবং আমাদেরকে রক্ষা করতে পারে রসুলের আদর্শ। আমরা এই দুটি জিনিসকে মজবুত ভাবে আঁকড়ে ধরবো, আল কোরআনকে মজবুত ভাবে আঁকড়ে ধরবো এবং রসুলের আদর্শকে, যেটা কোরআনের বাস্তব ব্যাখ্যা, কোরআন তত্ত্ব আর রসুলের জীবন হচ্ছে প্র্যাকটিক্যাল, তার প্রয়োগ। এই জন্য আমরা আল কোরআনকে আর রসুলের সুন্নাহকে আমাদের জীবনে চলার পথের পাথর হিসাবে আমরা সব জায়গাতে গ্রহণ করব। আমরা কোন জায়গায় কোরআনকে মানবো, কোন জায়গায় মানুষের আইন মানবো, এটা কুফরি। আল্লাহ বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের কিছু অংশকে গ্রহণ করবে আর বাকি অংশের উপর তোমরা কুফরি করবে। অতএব কোরআন কারীমকে কিছু মানা, রসুলের আদর্শকে কিছু মানলাম, অন্যের কাছ থেকে কিছু আদর্শ গ্রহণ করলাম, এটা ইসলাম হয় না, দিনদারি হয় না। আমাদের জমিয়তে আহলে হাদিসের একজন মুরব্বী ছিলেন, উনি খুব ভালো বক্তব্য রাখতেন, আবু তাহের বর্ধমানী। আবু তাহের বর্ধমানী একটা উদাহরণ দিয়ে বলছিলেন যে আমি আসার পথে দেখলাম এমন একটি গাড়ি যার চাকা হলো গরুর গাড়ি, আর বডি হলো বাসের, আর তার পাখা হলো বিমানের। গরুর গাড়ির চাকা আর বাসের বডি আর পাখা হলো বিমানের, এটার নাম কি? তো লোক বলছে, হুজুর ওর নাম আর কি বলবো, বিমানও না, গরুর গাড়িও না এবং বাসও না। উনি বলছিলেন যে আমরা একটা আদর্শ গ্রহণ করলাম ব্রিটিশের কাছ থেকে, ইংরেজদের কাছ থেকে। এটা চাকা বানালাম গরুর গাড়ি, কি বলে চাকা হলো গরুর গাড়ি, ব্রিটিশের আইন এখন আমাদের দেশে বলবো। এরপরে বডি, এটা হিন্দুদের আদর্শ, পাশ্চাত্যের আদর্শ। এই আদর্শকে গ্রহণ করে যদি আমরা পাখা দিয়ে উঠতে চাই, তাহলে এটা না গরুর গাড়ি, না বাস, আবার না কি বিমান, বিমানও না, কিচ্ছু না, এর কোনো মূল্য নেই। অতএব আমাদের জীবন যদি আমরা কিছু আল্লাহ রাসূল থেকে নিলাম, আর কিছু নিলাম অন্য দুনিয়ার কোন নেতার কাছ থেকে, কিছু নিলাম কোরআন শরীফ থেকে, আর কিছু নিলাম আমার গাছ জুতো অনুযায়ী আমি চললাম, এটা কোনো ইসলাম না, এটা কোনো দিনদারি না। আমাদের গ্রহণ করতে হবে ওয়াতাসিমু লিল্লাহি জামিয়া, সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জু আল কোরআনকে আমাদেরকে মজবুত ভাবে ধারণ করতে হবে। আল কোরআনকে মজবুত ভাবে ধারণ করা আর রসুলের আদর্শকে ধারণ করা, এটাই হলো আমাদের সৌভাগ্যের দোয়া। আমাদের সৌভাগ্যের দোয়ার খুলে যাবে যদি আমরা কোরআন এবং সুন্নাহকে গ্রহণ করতে পারি। বন্ধুগণ, আজকে বাংলাদেশের নতুন প্রভাত এবং নতুন সময় আমরা পার করছি। এ সময় আমাদের সামনে এখন সুযোগ এসে গেছে যেন আমরা আল কোরআন এবং রসুলের আদর্শকে আগামী দিনে বাংলাদেশের আদর্শ বানাতে চাই। তাহলে আমাদের রোজা সফল হবে, তাহলে আমাদের ইফতার সফল হবে, তাহলে তারাবি সফল হবে, লাইলাতুল কদর সফল হবে। যে কারণে লাইলাতুল কদর, যে কোরআনের কারণে, সেই কোরআন আমরা মানলাম না, সেই কোরআন বুঝলাম না, তাহলে আমরা লাইলাতুল কদরকে কি মর্যাদা দিলাম, রমজানের কি মর্যাদা, যার কারণে মর্যাদা, সেই আল কোরআন যদি গ্রহণ করতে না পারি তাহলে আমাদের কিসের মর্যাদা? এই জন্য আপনারা আমরা আগামী দিনের বাংলাদেশ, যে বাংলাদেশটাকে সুন্দর সুন্দর জুলুম মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা ফ্রেশ বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা উপহার দিতে চাই, জনতার বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ। এর জন্য আমাদের প্রয়োজন হবে আল কোরআনের সমাজ কায়েম করা, রসুলের আদর্শকে কায়েম করা। এই জন্য আজকে হাজার হাজার জনতার কাছে আমি কথা পেতে চাই, আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, আপনাদের মতামত নিতে চাই। আমরা একটা স্লোগানের কাছে আসি যে কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। এই স্লোগানের সাথে কারা একমত হাত তুলুন তো দেখি। কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। কোরআন নাই যেখানে, আমরা নাই সেখানে। আলহামদুলিল্লাহ। অতএব এই স্লোগানের কাছে আমাদেরকে টিকে থাকতে হবে, মজবুত থাকতে হবে। আমরা ব্রিটিশের সমাজ দেখেছি, আমরা মানুষের তৈরি করা মতবাদ দেখেছি, কিন্তু কোন মতবাদ আমাদের জন্য শান্তি দিতে পারেনি, পারবে না কখনো। এসব বরবাদ। কোরআন ছাড়া যত মতবাদ সবকিছু হলো মানব জাতির জন্য বরবাদ এবং ধ্বংস। অতএব আমরা এই ধ্বংস থেকে বেঁচে কোরআনুল কারীমের কাছে, রসুলের আদর্শের কাছে আমরা হাজির হতে চাই। আমরা আমাদের জীবনকে গড়তে চাই আল কোরআনের আলোকে। কোরআন দিয়ে রসুলের সমাজ, রসুলের কি বলেন বিচার ব্যবস্থা সবকিছুই পরিচালিত হয়েছে। বন্ধুগণ, ইফতারি চলছে, আমাদের কথাও এখনো বিশে ইফতারি, এই জন্য আরো কিছু বলা যায়। রসুলের সময় একজন মেয়ে ফাতেমা নামে চুরি করলো। এই চুরি করার জন্য আল্লাহ রসুল ফয়সালা দিলেন যে ওই ফাতেমার বাম হাতের কবজি থেকে কেটে দিতে হবে। এটা কোরআনের বিধান অনুযায়ী ফয়সালা দিলেন। আল্লাহ রসুল যখন কোরআনের ফয়সালা ঘোষণা করলেন, তখন কোরআনের ভিতরে এটা নিয়ে হইচই পড়ে গেল।
যে বারে এতদিন পর আল্লাহ রসুল ক্ষমতায় আসলেন, আমরা কোরাইশরা এখন অনেক সুখ সুবিধা পাবো, কিন্তু আমাদের বংশের মেয়ে ফাতেমা সে চুরি করেছে, তার হাত না কেটে তার যদি কিছু জরিমানা নিয়ে ছেড়ে দেওয়া হতো তাহলে অনেক ভালো হতো। তারা তাদের সিদ্ধান্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করলেন। রসুলের আর একজন সাহাবী, রসুলের খুবই প্রিয় ভাজন ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওসামা বিন যায়েদ আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে প্রস্তাব নিয়ে এসেছি, কুরাইশরা মদিনার মসজিদে মিটিং করে সিদ্ধান্ত করেছে যে এই ফাতেমার হাত না কেটে তাকে কিন্তু জরিমানা নিয়ে তাকে ছেড়ে দেওয়া হোক। আল্লাহ রাসূল তখন জবাব দিলেন, হে ওসামা, আতাশফা ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহর হক কায়েম করার ব্যাপারে, আল্লাহর বিধান কায়েম করার ব্যাপারে তুমি আমাকে সুপারিশ দিয়ে এসেছো? শোনো, তোমাদের আগে আমাদের আগে যে জাতি নেতৃত্ব দিয়েছে, এই জাতি ধ্বংস হয়েছে তার একটি কারণ, তাদের ভিতরে যখন সম্ভ্রান্ত লোক, শক্তিশালী লোক, পাওয়ারফুল লোক, দলীয় লোক যখন অন্যায় করত, তারা তাকে ছেড়ে দিত, কোনো শাস্তি দিত না। এটা আমার লোক, এটা আওয়ামী লীগের কর্মী, এই ওসি সাহেব কাকে ধরেছেন, কাকে কি করছেন, এটা আমার দলের লোক, আমার পার্টির লোক, ছেড়ে দেন, এক্ষুনি তাকে ছাড়তে হবে। এরকম কথা নিয়ে কোরাইশরা ভাবছিল রসুলের কাছে গেলে রসুল রাজি হয়ে যাবে। হুজুর বললেন, শোনে নাও ওসামা ইবনে যায়েদ, এই ফাতেমা কোরাইশ বংশের ফাতেমা চুরি না করে যদি আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়ে ফাতেমা চুরি করত, তাহলে আমি নিজে হাতে ছুরি ধরে আমার মেয়ে ফাতেমার হাত আমি নিজে কেটে দিতাম। আল্লাহর আইনকে পরিবর্তন করার ক্ষমতা আমার না। অতএব কোরআনের বিধানকে আল্লাহ রসুল কায়েম করে সমাজকে দেখে দিয়েছেন চোর মুক্ত, ডাকাত মুক্ত, ছিনতাই মুক্ত, চাঁদাবাজ মুক্ত, এমনকি জেনা ব্যভিচার মদের সাথে যারা গভীরভাবে জড়িত ছিল, বৈধ ছিল, সে সময় মদের ব্যাপারে এত নেশা করছিল, তাদের সামনে যখন বলা হলো আজকে থেকে মদ হারাম, কোরআনের সূরা মায়েদার আয়াত যখন নাজিল হলো, তখন তারা মদ ফেলে দিল, ফেলে দিল। মদিনার বাজার, তখন মদের দোকান চালু ছিল, এত বেশি মদের দোকান, এত বেশি লোক মাদক ছিল প্রিয়, যারা মদ ঢেলে দিল তাদের ঠেলিয়া কলসের মদ এরকম বৃষ্টির পানির মতন স্রোত বয়ে গিয়েছিল। আর যারা পান করেছিল গালে আঙুল দিয়ে বমি করে মদকে, তারা চিরদিনের মতো আর গ্রহণ করে না। ইসলাম বলেছে, তারা এটাকে গ্রহণ করেছে, মেনে নিয়েছে। এরকম চরিত্রের লোক তিনি তৈরি করেছিলেন। ঠিক এভাবেই সমাজ জীবনকে তিনি প্রতি জায়গায় কোরআনের আলোকে তৈরি করেছিলেন। আর মদিনার সমাজ পৃথিবীর শ্রেষ্ঠ সমাজ, যে সমাজ পৃথিবীতে আর কোন জাতি, কোন রাষ্ট্রবিজ্ঞানী দেখাতে পারে নাই যে মদিনার সমাজ। অতএব আমি আমার কথা শেষের দিকে আমাদের চেয়ারম্যানের বড় ভাই তিনি কথা বলবেন এবং চেয়ারম্যান সাহেব শুভেচ্ছা বিনিময় করবেন, সেজন্য আমি এই 7-8 মিনিট সময় ছেড়ে দিলাম। যেটা বাকি যে শুভেচ্ছা বক্তব্য চেয়ারম্যান সাহেব রাখবেন, চেয়ারম্যান সাহেবের ভাই তিনিও রাখবেন এবং মাওলানা মনিরুজ্জামান বাকি অনুষ্ঠান শেষের দিকে নিয়ে যাবে। আমি আপনাদের দোয়া চেয়ে নিয়ে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে একটা বিশাল বিশাল একটা ইফতার মাহফিল, যেটা আমার এই রমজানের জন্য আমার মনে হয় এটাই সবচেয়ে একটা বড় মাহফিল হলো। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। চেয়ারম্যান সাহেবের আব্বা বেঁচে নাই, আল্লাহ তাআলা তার গুনাহ খাতাকে মাফ করে দিন। তার পরিবারে এবং তার ভাই আমাদের খুবই কাছের মানুষ, অতএব তার পরিবারের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
Thank you.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। হুজুর অসুস্থ দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে বিভিন্ন জায়গায় আর পেরে ওঠা তো মুশকিল। আমরা সবাই হুজুরের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। এই ইফতার সামনে নিয়ে আমরা হুজুরের জন্য দোয়া করবো। সাতক্ষীরাকে নতুন সাতক্ষীরা হিসেবে পরিণত করার জন্য প্রিয় হুজুরকে আমরা সামনের দিনের এমপি হিসাবে দেখতে চাই, চাই তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এ পর্যায়ে আজকের ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কবির হোসেন মিলন, সুযোগ্য চেয়ারম্যান সাহেবের বড় ভাই আলহাজ জাহাঙ্গীর হোসেন সমাপনী বক্তব্য দিয়ে আজকের অনুষ্ঠানে শেষ করবেন এবং হুজুরের মাধ্যমে দোয়া মোনাজাতের মাধ্যমে আমরা ইফতার করবো ইনশাআল্লাহ। জাহাঙ্গীর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আন্তরিক ধন্যবাদ যে রোজার এই শেষের দিকে আপনারা এত কষ্ট করে নিজ নিজ এলাকা থেকে একবারে দূর দূরান্ত থেকে আমাদের আহ্বানে, আমাদের নিমন্ত্রণে যে আপনারা এসেছেন, এজন্য একবারে অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আপনারা সবাই যাকে চিনেন, আমি ঢাকায়ও দেখেছি তাকে, অনেক দায়িত্বশীলদের সাথে কথা বলে দেখেছি যে হুজুরকে নামেই তারা চিনে। সুতরাং কেন্দ্র থেকে ওয়ার্ড পর্যায়ের সমস্ত নেতাই আল্লাহর অশেষ রহমতে আজকে আমাদের এই ইফতার মাহফিলে, আব্বার এই দোয়ার মাহফিলে উপস্থিত হয়েছেন। এজন্য আমি আবারও আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। একটা কথা শুধু বলতে চাই আব্বাকে নিয়ে, আমার আব্বা চাকরি করতেন, আপনারা জানেন অনেকে, সাতক্ষীরা সিটি কলেজে। পৃথিবীতে বাবা মাই একমাত্র ব্যক্তি যারা কেবল সন্তানকে তার উপরে দেখতে চায়। পৃথিবীর মনে হয় আর কেউ না যে তাকে তার থেকে উপরে দেখতে চায়। একমাত্র বাবা মা আছে যে তার পজিশন থেকে তার সন্তানদেরকে বড় স্থানে দেখতে চায়। আমার বাবা সবসময় দোয়া করতেন, আমি দেখেছি আমার আব্বা, যে আমি যেন সিটি কলেজের শিক্ষক হই। কিন্তু আল্লাহ তাআলা এমন ভাবে দোয়া কবুল করেছে, আমি বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠানের এখন শিক্ষক, এবং আপনাদের দোয়ায়। আর আব্বা ছিলেন ইউপি মেম্বার, আপনারা সবাই জানেন, যারা চেনেন তাকে। তো ওনার ছেলে আল্লাহ তাআলা কবুল করেছেন আপনাদের সেবার জন্য, আল্লাহ তাআলা তাকে চেয়ারম্যান বানিয়ে দিয়েছেন। এজন্য আমি সবাইকে বলি যে বাবা মার দোয়া এটা অন্যতম দোয়া, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি এবং উপলব্ধি করি সবসময়। আমি জীবনে, আপনারা যারা আমাকে চেনেন, আমার গ্রামের মানুষজন, অনেকের জন্য অনেক কিছু কিনি, কিন্তু আমি আমার ইনকামের পর থেকে, অর্থ উপার্জন করার পর থেকে আমার বাবার জন্য, আব্বার জন্য কিছুই কিনতে পারিনি। এটা আমার জীবনের সবচেয়ে দুঃখের বেদনার। আপনাদের কাছে খুব করজোড়ে অনুরোধ, আপনারা আজকে তার জন্য একদম হৃদয় থেকে একটু দোয়া করবেন। আর আমার কিচ্ছু চাওয়া নাই আপনাদের কাছে, তার জন্য আপনারা হৃদয় থেকে দোয়া করবেন। এবং তাকে এ পর্যন্ত যারা চেনেন, যারা আপনারা মুরব্বী আছেন, আমার মনে হয় না মন থেকে আপনারা কেউ বলতে পারবেন না যে তিনি কোন ধরনের কাউকে মনে কষ্ট দিয়েছেন, এরকমটা আমাদের অনেকে পছন্দ করে না, আমাকে অনেকে পছন্দ করে না, কেউ পছন্দ করে, কিন্তু ওনাকে পছন্দ করে না এমন লোক আমি দেখি নাই বা শুনি নাই। সময় খুব সংক্ষিপ্ত, সময় দোয়া হবে এখন। অনুষ্ঠানের এ পর্যায়ে আপনারা যারা এসেছেন আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই চেয়ারম্যানকে যে তার ম্যাচুরিটি এসেছে, দারুণভাবে অনুষ্ঠানটা করেছে। এ ধরনের অনুষ্ঠান বাজেট নিয়ে তার একটা টেনশন ছিল, এ ধরনের সুশৃঙ্খল অনুষ্ঠানের জন্য বাজেট আল্লাহর রহমতে কোনো ব্যাপার না। মিকাইল, তুমি কোনো টেনশন করে না, ঠিক আছে? তো এখন আমাদের মসজিদের সম্মানিত ইমাম মাওলানা মনির হোসেন, আপনি একটু বলে দেন যে হুজুর দোয়া করে দিন। ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম। না, উনি বলে দেন।
আলহামদুলিল্লাহ। আমি বলছিলাম তো কবির হোসেন মিলন, আমাদের চেয়ারম্যান সাহেব কোথায়? চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, সালাম বিনিময়, সালাম বিনিময় চেয়ারম্যান সাহেব। আর কেউ ডবল নেবেন না, সহযোগিতা করবেন সবাই। চেয়ারম্যান সাহেব কোথায়? সালাম বিনিময় করুন। কবির হোসেন মিলন চেয়ারম্যান সাহেব, জাস্ট সালাম বিনিময়, জাস্ট সালাম বিনিময়।
এই সামনের আপনি সরেন, সামনের।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গভীর কৃতজ্ঞতার সাথে আপনাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই রোজা থেকে কষ্ট করে আপনারা যে আমার বাড়িতে আসছেন আমার পিতার আত্মার মাগফিরাত এবং দোয়া অনুষ্ঠানে, আমি অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখানে আমাদের এখানে মহাদুর সহ যারা এখানে জেলা উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং আমার প্রিয় প্রিয় ইউনিয়নবাসী সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, একটা ঘোষণা, আমাদের এখানে নামাজ হবে, নামাজের পরে এখানে একটা জানাজা আছে। আমাদের এই পাশে বাড়ি মাস্টার নজরুল ইসলাম, মাস্টার নজরুল ইসলাম উনি মারা গেছেন আজকে 1:30টার সময়। ওনার জানাজা নামাজ এই আমরা সবাই মিলে পড়বো, আমাদের হুজুর আছেন। তো কেউ চলে যাও সিরাজ ভাই, হ্যাঁ রাসেল এন্টারপ্রাইজ সিরাজ ভাই, আচ্ছা মহিলা প্যান্ডেলে খাবার পাঠাই দেন, মহিলা প্যান্ডেলে খাবার পাঠাই দেন। এ পর্যায়ে দোয়া মোনাজাত করছেন আমাদের সকলের শ্রদ্ধেয় হুজুর জনাব মুহাদ্দিস আব্দুল খালেক হুজুর সাহেব।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বুল আলামিন রমজানের বিদায় পর্বে এসে আজকে সন্ধ্যা হলেই রব্বুল আলামিন 26-এর রাত, রমজানের শেষ দশক, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে ফরিয়াদ, মেহরবানি করে তুমি আমাদের সকলকে মাফ করে দাও। রব্বুল আলামিন তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে কবুল করো, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন যে কদিন বাঁচিয়ে রাখো, তোমার কোরআনের পরে ইসলামের পরে আমাদেরকে বাঁচিয়ে রাখো। রব্বুল আলামিন যখন তুমি মৃত্যু দিও তখন ইসলামের পরে ইমানের পরে আমাদেরকে মৃত্যু দিও। রব্বুল আলামিন ইফতার মাহফিলকে তুমি কবুল করো। যারা আয়োজক তার শ্রদ্ধেয় মারহুম আব্বার জন্য এই মাহফিলের ইন্তেজাম, তিনি সহ আমাদের আব্বা আম্মা আপনজন যারা চলে গেছেন সকলকে তুমি মেহরবানি করে মাফ করে দাও। বিশেষ করে মারহুম মেম্বার নুরুল ইসলাম সাহেব, তিনি আমাদের আপনজন, তার জন্য আয়োজিত এই মাহফিল, তার সুযোগ্য তিন সন্তান পরিবারের পক্ষ থেকে যেটা আয়োজন করেছেন, মানুষ আমরা কষ্ট করে আপনারা হাজির হয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের উদ্দেশ্যকে সফল করেন, তার আব্বাকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।